অন্য স্টেটের লোককে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় হকারিতে বসতে দেওয়া যাবে না, মেরে ধরে পিটিয়ে ছাতু করে তাল তুলে দাও, ফাঁকা করে দাও, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। দুই, এই যে অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে তারা এখানে ইয়েটা পাবে। তৃতীয় হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই নীতি চলবে না। কদিন আগে আমরা অশোকনগরে তৈল উত্তোলন দেখলাম, একই রকম জিনিস হচ্ছে, ঠিক আছে। আমার মাটি আমার বা ইউপি bihar হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, স্পষ্ট কথা। banglapokkho এই লক্ষ্য নিয়ে চলছে। পশ্চিমবঙ্গ সরকার ডায়ালগবাজিটা করছে, ভালো কথা। 300 নম্বর WBCS বাধ্যতামূলক একটা ফাইনালি করেছে, এটা একটা যদি বলো অ্যাকশন, একটাই একটা অ্যাকশন নিয়েছে, কিন্তু এই অ্যাকশন যথেষ্ট নয়। কারণ WBCS চাকরি ছাড়াও পশ্চিমবঙ্গে আরো এটা পশ্চিমবঙ্গের চাকরি বাকরির 0.1%ও না। তাহলে 99.9%-এর কি হবে? সেটা কি অর্জুন সিং আর ববি হাকিম হবে? পশ্চিমবঙ্গ থেকে 21 লাখ মানুষ বাইরের রাজ্যে কাজ করে, ঠিক আছে, 21 লাখ সংখ্যাটা নেহাত কম নয়। এই যে বলে না যে এত লোক বাইরে যাচ্ছে, ঠিকই 21 লাখ এটা বিরাট সংখ্যা। 21 লাখ মানে তোমার ধরো দু তিনটে লোকসভায় টোটাল যত প্রায়, মানে বুঝতে পেরেছো না, মানুষ থাকে প্রায় সেই সংখ্যা। কিন্তু পশ্চিমবঙ্গে কত লোক অন্য রাজ্য থেকে কাজ করতে আসছে? সংখ্যাটা 2 কোটি অ্যাটলিস্ট, শুধু 2 কোটি না, 2 কোটির বেশি। 2 কোটি হচ্ছে শুধু বিহারি। কদিন আগে পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি bihar দিবস পালন করেছে, ভেবে দেখো অলরেডি কোন জনবিন্যাসগত বদল হয়ে গেলে পশ্চিমবঙ্গে bihar দিবস পালন করে সেটা আগে বুঝতে হবে। এবং সেখানে মধুবনীর বিজেপি এমপি অশোক যাদব সে এসে বলে গেল যে এখানে 2 কোটি বিহারি রয়েছে, তারা বেশ করে কমে খাচ্ছে এবং তার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে ধন্যবাদ জানায়। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। পাশে বসে আছে অগ্নিমিত্রা পাল, যে কিনা বলার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে কোনো কাজকর্ম নেই। পাশে তার বিজেপির এমপি বলছে বিহারে পশ্চিমবঙ্গে 2 কোটি বিহারিকে কাজ দেওয়া হয়েছে। এবং এই বিহারি 2 কোটি বিহারি মানে এরা কিন্তু আগে যারা মনে করছে মোট বইছে এই করছে তা না। আজকে আপনি যে কোনো কলকাতা, আসানসোল, শিলিগুড়ি থেকে শুরু করে যে কোনো একটা ভালো জায়গায় ফ্ল্যাটে চলে যান, ভালো জায়গায় এই করে যান, যা কমপ্লেক্স হয়ে 60% 70% সব হিন্দুস্তানি মারোয়ারি, ঠিক আছে, বিহারি এরা। আপনি যেখানে মেট্রোর কাছাকাছি যে প্লট ফট হচ্ছে প্রজেক্ট দেখে যান, সব এরা। নিশ্চয়ই মোট বয়ে হাই রাইজারে ফ্ল্যাট কিনছে না, ঠিক আছে, দোকান করছে না, সবই।
এবার প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত শুধুই ডায়ালগ দিয়েছে, শুধুই dialogue, only dialogue, nothing except dialogue. ডায়ালগগুলো ঠিকঠাক দিয়েছেন, সাধুবাদ জানাই ডায়ালগের জন্য, ঠিক আছে। কি বলেছে যে পশ্চিমবঙ্গে চরিত্র বদলে যাচ্ছে, 4-5টা রাজ্যের বোঝা বইতে হচ্ছে, ভেরি গুড, ঠিকই তো। আগামী দিনে এসব জায়গায় কোনো বাংলা শোনা যাচ্ছে না, তারা পশ্চিমবঙ্গে যে মানে সরকারি প্রপার্টি, মানে এখানে হকার ফকার থেকে শুরু করে না জায়গা দখল করে বসে যাচ্ছে, 100% ট্রু। উনি এটাও বলেছেন বাংলা কাজ পাবে কে, বাংলা যার ভাষা, বাংলা যার ঠিকানা, ভেরি গুড। উনি বলেছেন যে বিহারের লোককে চাকরি দেওয়ার দায়িত্ব bihar সরকারের, ইউপির লোককে চাকরি দেওয়ার দায়িত্ব ইউপি সরকারের, ভেরি গুড। এগুলো তো অনলি ডায়ালগ, অ্যাকশন কই? banglapokkho স্পষ্ট কথা, ডায়ালগ না অ্যাকশন, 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 ঠিক আছে। এবং তার জন্য আমরা কি দেখতে চাই? আমরা ভূমিপুত্র সংরক্ষণ আইন দেখতে চাই বেসরকারি কাজে, স্পষ্ট কথা, আমরা কিন্তু এটা থেকে একদম নড়ছি না। এক। দুই, ভূমি সংরক্ষণ আইন, ইন্ডাস্ট্রিয়াল ইউজ ছাড়া অন্যান্য জায়গায় কৃষি জমি ইন্ডাস্ট্রিয়াল ইউজ ছাড়া বহির্রাজ্যের কাউকে বিক্রি করা যাবে না। অনলি ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য যদি জমি হয় তাহলে তুমি বহির্রাজ্যের কাউকে বা নন westbengal কাউকে বিক্রি করতে পারবে, ঠিক আছে। একটা অর্থাৎ ভূমি সংরক্ষণ, আর একটা হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। তৃতীয়, পশ্চিমবঙ্গ সরকার যেন কোনো টেন্ডার, প্রথম যেন লোকাল টেন্ডার হয়, স্থানীয় যারা পুঁজি নিয়ে এটা করতে চায়, তারপরে তুমি বাইরে করো। এবং ফোর্থ, সেটা হচ্ছে যে প্রতিটি স্তরে আস্তে আস্তে যে জনবিন্যাসগত বদলের ফলে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, যে কারণে তোমাকে এখন এতগুলো হিন্দি উর্দু সব এমএলএ, এমপি, কাউন্সিলর, মন্ত্রী সব করতে হচ্ছে, এর বিরুদ্ধে খুব স্পষ্টত বাঙালিকে এক করতে হবে। বাঙালিকে ভোট ব্যাংক হয়ে এই রাজনৈতিক দল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হোক আর অপোজিশন পার্টিগুলি হোক, ঠিক আছে, এদের কিন্তু শিক্ষা দিতে হবে। মাথা কিন্তু বাঙালি, লেজা হচ্ছে পার্টিগুলো। এখন লেজা মাথাকে নাড়ানোর চেষ্টা করছে, মাথাকে লেজ নাড়াতে হবে, তখন সব লাইনে আসবে। এবং ওই মাথা যে ঘ্যাক করে উঠবে, ওই কণ্ঠস্বরের নাম হচ্ছে banglapokkho, ভারতে বাঙালির জাতীয় সংগঠন। ল্যাজ যেন ডাউন থাকে, খুব স্পষ্ট। তো পশ্চিমবঙ্গের মাটি থেকে, রাজনীতি থেকে এই ববি হাকিম, অর্জুন সিং, জিতেন তেওয়ারি, জাভেদ খান, বিজয় সাগর মিশ্রা আর এইসব ফুয়াদ হালিম আর এই বিবেক গুপ্তা, এগুলোকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে। এক, এটা তো হলো রাজনৈতিক প্রতিনিধিত্ব।
দুই, অন্য স্টেটের লোককে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় হকারিতে বসতে দেওয়া যাবে না, মেরে ধরে পিটিয়ে ছাতু করে তাল তুলে দাও, ফাঁকা করে দাও, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। দুই, এই যে অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে তারা এখানে ইয়েটা পাবে। তৃতীয় হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই নীতি চলবে না। কদিন আগে আমরা অশোকনগরে তৈল উত্তোলন দেখলাম, একই রকম জিনিস হচ্ছে, ঠিক আছে। আমার মাটি আমার বা ইউপি bihar হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, স্পষ্ট কথা। banglapokkho এই লক্ষ্য নিয়ে চলছে। পশ্চিমবঙ্গ সরকার ডায়ালগবাজিটা করছে, ভালো কথা। 300 নম্বর WBCS বাধ্যতামূলক একটা ফাইনালি করেছে, এটা একটা যদি বলো অ্যাকশন, একটাই একটা অ্যাকশন নিয়েছে, কিন্তু এই অ্যাকশন যথেষ্ট নয়। কারণ WBCS চাকরি ছাড়াও পশ্চিমবঙ্গে আরো এটা পশ্চিমবঙ্গের চাকরি বাকরির 0.1%ও না, তাহলে 99.9%-এর কি হবে? সেটা কি অর্জুন সিং আর ববি হাকিম হবে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.